আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে ডেইরি খামারিদের জন্য খুবই একটা শিক্ষণীয় ভিডিও। যেমন আমার এই ফার্মের টিকে থাকতে গেলে, আমার ফার্মে টিকে থাকা না, পুরো ডেইরি ফার্ম যদি টিকে থাকতে হয় তাহলে এই ডাক আসাটা এটা বুঝতে হবে। আর এটা বুঝতে হলে গরু যখনই তিন মাস পার হবে কিংবা তিন মাসের আগে দেড় মাস দুই মাসের ভিতরে থেকে আপনার খুব সম্ভবত খুব গরুর দিক থেকে খুব ফলো করতে হবে যে গরুর কোন সময় কোন সমস্যা হচ্ছে এটা খেয়াল রাখতে হবে। আর এইটা যদি খেয়াল না রাখা যায় তাহলে ডেইরি খামার করে আপনি লাভবান হতে পারবেন না। আর এই ডাক বোঝার জন্য, গরুর ডাক যদি না বোঝা যায় তাহলে এটা একটা বিশাল লস প্রজেক্ট হয়ে যাবে। আর এখন আমি আপনাদের সাথে ওই জিনিসটা শেয়ার করব যে গরু গাভীন আসার পরে কি কি সিমটম দেখা যায়। এই আমার এই গরুটার দেখুন বিজলে ভেঙেছে, এই দেখুন অবস্থা, এই দেখুন, হুম, এই যে এই এই জায়গায় লেগে রয়েছে, বিজলে ভাঙতেছে, হ্যাঁ। এবং এই গরুটা এই যে শুয়েছিল, আমি আসার পরে গরুটা উঠে পড়েছে, দেখি সরে যা। আর আমি এই জায়গায় গরুটা যখন গোয়ালির থেকে খাতি দিয়েছি ভালো, খাইয়েছেও ভালো, দুধ হয়েছে ইনশাল্লাহ আজকে ভালো। তারপরেও আমি ধরতে পারছি না, কিন্তু ময়লা আছে। আমি কালকে সন্ধ্যার পরে থেকে ওইটা একটু ময়লা পাইছি। যখন আমি গরুটা এই জায়গায় বাঁধতে গেছি তখন গরুটা আমার পারে জাম করা একটা ভাব নিয়েছে। তখন আমি শিওর হয়ে গেছি যে গরুটা ঠিক পরিপূর্ণভাবে ডাক এসেছে। আর গরুটা এই জায়গায় শুয়েছিল, এদিকে আসো, এই দেখুন বন্ধুরা, এই গরুটার বিজলে ভেঙেছে। এখন এই যে আমি যে সিমটমগুলো দেখলাম, এই গরুটা দাঁড়াই গেছে, এই গরুটার গায়ে হাত দিচ্ছি, গরুটা কিছু বলছে না। হুম, এর জন্য এই সিমটমগুলো না বুঝতে পারলে গরুটার হিটে, এই দেখেন এই গরুটা আমি বাইরে বান্ধার পরে দেখতেছি গরুটা সচ্ছে না। তারপরে যখনই শুয়েছে তখনই আমি আইছি, আইসে দেখতেছি যে ওই বিজলেটা পরিপূর্ণভাবে ভাঙছে। অর্থাৎ এই গরুটা খুব সম্ভবত খুব সম্ভবত মানে একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টই ডাকটা এসেছে, আমি শিওর। এখন এই যদি না বুঝতে পারেন আপনারা, এটা বুঝতে হলে আমার গরুটা হলো এই সাড়ে তিন মাস বাছুর হয়েছে। আমি খুব ফলোভাবে দেখতেছি, কিন্তু এই চূড়ায় ডাক আছে কিছু যেগুলো ধরা যায় না। এর আগেও আমি দেখেছি বিজলে ভেঙেছে, কিন্তু খুব বেশি না, হালকা হালকা, এবং খাচ্ছে দাচ্ছে ভালো। হ্যাঁ, এই আজকে আমি পুরোপুরিভাবে বুঝতে পারছি যে গরুটার পরিপূর্ণ ডাক আসছে। আর এই ডাকে দিলে ইনশাল্লাহ থাকবে আশা করি, আল্লাহ ভরসা। এখন এই যে ডাকটা আমি বুঝলাম, এখন বাজে খুব সম্ভবত এগারোটা বাজে এখন, এগারোটা বাজে, এটা পরিপূর্ণ ডাক আছে, আমি রাত্রির থেকে ফলো করতেছি আর কি। তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে সন্ধ্যার পরে কিংবা সন্ধ্যার দিকে একটা বীজ দেব। আর এইসব গরুর অনেক সময় বোঝা যায় না, পরিপূর্ণভাবে ঠিকভাবে ক্লিয়ার বোঝা যায় না যতক্ষণ না ঠান্ডা না হয়। আর এই ঠান্ডার জন্য আমি আর রিক্সে যাব না, আমি লাগ ইনশাল্লাহ কালকে সকালেও আর একটা বীজ দেবো। অর্থাৎ আজকে একটা বীজ দেবো সন্ধ্যার সময়, কালকে একটা বীজ দেবো সকালবেলায়, মানে ভোরবেলায় দিকে, এই ধরেন সাতটা আটটার দিকে একটা বীজ দেবো। তাহলে এই দুইটা বীজে ইনশাল্লাহ থাকতে পারে। আর পরবর্তীতে দেখাবো আপনাদের সাথে কি দিয়ে কি করতেছি, আর বীজ দেওয়াটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এইটাই হলো মূল, যে এই ডাক বোঝাটা খুব একটা কষ্টসাধ্য ব্যাপার। এটা বারে বারে গরুটা লেজ নাড়াচ্ছে, দেখুন বারে বারে গরুটা লেজ নাড়াচ্ছে, এই দেখুন বারে বারে গরুটা লেজ নাড়াচ্ছে এবং এই যে বিজলে রয়েছে, এই দেখুন, এইদিকে কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এই দেখুন বন্ধুরা, এই যে এই যে বিজলে রয়েছে, লেজের এই জায়গায় বিজলে রয়েছে। ক্যামেরায় যদিও বা ঠিকভাবে আসছে না, যেহেতু সাদা গরু, তারপরে আপনারা বুঝতে পারছেন। আর এই দেখুন বন্ধুরা, এই যে অবস্থাটা, আর এই লেজ নাড়াচ্ছে, এই খুব সুন্দরভাবে লেজ নাড়াচ্ছে। এই একটা সিমটম, অস্থির একটা ভাব। দেখুন বন্ধুরা, অস্থির একটা ভাব, ওটা কিন্তু স্থির না। অলরেডি এখন মানে খুব গরমে আছে গরুটা, এই গরমে দিলে হবে না। এই গরমটা যখন ঠান্ডা হবে ইনশাল্লাহ, সন্ধ্যার দিকে ইনশাল্লাহ ঠান্ডা হবে আশা করি। এবং আবার শিওর হওয়ার জন্য আমি কাল সকাল পর্যন্ত একটা দেবো আল্লাহ দিলে। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আর আমার ফার্মে জন্য দোয়া করবেন যেন খুব ভালোভাবে করতে পারি। হ্যাঁ, এই আমার আরেকটা গরু, এই দেখুন ওই গরুটা, ওই গরুটা শুধু এই গরুটার সামনে এসে দাঁড়াচ্ছে। অলরেডি বুঝতে হবে কিছু কিছু সিমটম। হ্যাঁ, এই গরুটা যাতে ওর গায়ের পারে জাম করতে পারে এরকম একটা ভাব সাব আছে আর কি। হ্যাঁ, এরকম একটা ভাবসাব আছে। এই এই গরুটার পিছনে এসে, এই গরুটা মানে এই গরুটার সামনে এসে ও পিছন দিয়ে দাঁড়ায় থাকতেছে। এই যে এই সিমটমগুলো, এই সিমটমগুলো কিন্তু খুব একটা রেয়ার দেখা যাবে না। এই যখনই এরকম ডাক আসবে তারপরে আপনারা খেয়াল করে দেখতে পাবেন বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আবার আমি যখন বীজ দিই তখন আবার ভিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।